এই এত সকাল সকাল কোথায় যাচ্ছ তুমি?
ছাদে যাচ্ছি ভিটামিন ডি খাইতে, তোমার কোনো সমস্যা আছে?
আজকে ছাদে গিয়ে কোনো লাভ নাই,
কেন আজকে সূর্য ওঠে নাই?
সূর্য উঠছে কিন্তু ভিটামিন ডি বাপের বাড়ি গেছে।
ও আচ্ছা। বৌদি শুনলাম দাদা নাকি চলে গেছে।
আর বলেন না ভাই, খুব একা একা লাগে।
তা আপনি বলেন তো দাদার জায়গাটা আমি নিয়ে নিই।
তাই নাকি? তা অবশ্যই নিতে পারেন।
তা কখন আসবো?
সকালে এসে থালা বাসন ধুয়ে দিয়ে।
খতম, bye bye
এই শোনো, সবাই বলতেছে আবার নাকি নতুন বছর আসতেছে।
সবাই ঠিকই বলছে, নতুন বছর আবার আসবে।
আচ্ছা শোনো, আমাদের বাড়িতেও কি আসবে?
অবশ্যই আসবে,
আমাদের বাড়ির ঠিকানা তো জানে না, তাহলে কি করে আসবে?
তুমি টেনশন করো না, তোমার দাদারে স্টেশনে পাঠাই দেবো।
এইটা তাহলে ভালো কাজ হবে।
bye bye, tata, good bye.
এই মার্কেটে চলো, আমাকে দুইখান শাড়ি কিনে দেবা।
গত মাসেও তো দুইখান কিনে দিচ্ছি, সেই দুইখান আগে শেষ করো।
ওই শাড়ি এলাকার লোক দেখে ফেলছে, আমার এখন নতুন শাড়ি লাগবে।
তোমারও তো এলাকার লোক দেখতে দেখতে বিরক্ত হয়ে গেছে, আমি কি নতুন আর একটা নিয়ে আইছি?
এই কি হয়েছে তোমার? আবার মাথা ব্যথা শুরু হয়েছে?
রাতে ঠিক মতন ঘুমাইতে পারি নাই, তাই মাথা ব্যথা করতেছে।
তোমারে কতবার বলছি টেনশন নিয়ে ঘুমাবা না, কথা শোনো।
আরে বাবা, টেনশন ছাড়া ঘুমাইতে তো চাই, কিন্তু তুমি তো বাপের বাড়ি চাও না।
কি বললা? আমি তোমার টেনশন?
<laughs> No, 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 no.
এই নায়ক সেজে বিকেলবেলা কোন নায়িকার সাথে দেখা করতে যাচ্ছ শুনি?
আরে কি বলো, রাতে সুমনদার বাড়ি পার্টি আছে, তাই ওইখানে যাবো, আসতে রাত হবে।
আচ্ছা শোনো, বালিশ আর কম্বল নিয়ে যাও, রাতে কাজে লাগবে।
রাত ওইখানে থাকবো না তো, চলে আসবো সোনা।
সেটাই তো বলতেছি, রাত্রে দরজা খুলবো না, বাইরে ঘুমাবা। এই তোমার পকেটের ভিতর থেকে লিপস্টিক আসলো কি করে?
লিপস্টিক?
সত্যি করে বলো, এটা কার লিপস্টিক?
আরে শাওন ভাই বলছিল তোমার ঠোঁট নাকি কালো, তাই তোমার জন্য লিপস্টিক কিনে নিয়ে আইছি।
এক মিনিট, এটা তো ব্যবহার করা লিপস্টিক আর অনেক দামি লিপস্টিক। এটা কার লিপস্টিক সত্যি করে বলো?
তোমার ঠোঁট তো দামি, তাই দামি ঠোঁটের জন্য দামি লিপস্টিক কিনে নিয়ে আইছি, আর আমি নিজে ব্যবহার করে নিয়ে আইছি।
ওরে আমার বাবু সোনা, তুমি আমার এত কেয়ার করো।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
বিদ্যুৎ বিভাগ থেকে বলছি, বলুন আপনার কি সেবা করতে পারি?
ম্যাডাম, পাঁচ মিনিটের জন্য কি একটু বিদ্যুৎটা বন্ধ করা যাবে?
অবশ্যই করতে পারবো, যদি জরুরি কোনো সমস্যা হয়। বলুন আপনার কি সমস্যা?
বৌদির সাথে দেখা করতে এসেছি, হঠাৎ করে দাদা চলে এসছে, বিদ্যুৎটা যদি বন্ধ করেন আমি অন্ধকারে বেরিয়ে যেতে পারি।
这你别笑。
বৌদি, আমার মনে হয় আমি আপনার প্রেমে পড়ে গেছি।
বৌদিদের প্রেমে পড়ে কারা, খুব ভালোভাবে জানি আমরা।
দেখেন বৌদি, আমি অন্য ছেলেদের মতন না।
বালের কথা ইংলিশে কইেন না,
মানে কি বুঝলাম না।
তোমরা বাল ফ্রি খাওয়ার মাল।